কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন অঞ্চল। নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই জেলা চট্টগ্রাম থেকে দূরত্ব একশো বাহান্ন কিলোমিটার ও ঢাকা থেকে চারশো চোদ্দ কিলোমিটার। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত ছাড়াও এখানে আছে আরও অনেক দর্শনীয় স্থান ও স্থাপনা। বিভিন্ন উপজাতি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বসবাসে বৈচিত্র্যময় এই জেলার জনপ্রিয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Laboni point, Sugandha beach, Kolatoli, Himchari, Inani beach, Marine Drive, Saint Martin, Maheshkhali, Sonadia দ্বীপ ও কুতুবদিয়া দ্বীপ। এখানে আপনি একটু মেরিন ড্রাইভ ধরে সামনে এগুলেই আপনার চোখে পড়বে খুব সুন্দর কিছু জলরাশি। হাতের ডান পাশে থাকবে বিশাল জলরাশি, বাম পাশে থাকবে সুউচ্চ পাহাড়, যেটি আপনাকে বিমোহিত করবে এবং আপনাকে স্বপ্নের রাজ্যে নিয়ে যাবে। আপনি যখন মেরিন ড্রাইভ দিয়ে সামনে এগুতে এগুতে অনেক সামনের দিকে যেতে থাকবেন, ধরেন না টেকনাফের দিকে যাচ্ছেন, ঠিক তখনই আপনার হাতের ডান পাশে পড়বে বিশাল সমুদ্র রাশি, পাশে ঝাউবন, এরপরে পড়বে সাগরের বিশাল বিশাল ঢেউয়ের আওয়াজ। খুব সুন্দর সুন্দর। আপনি যদি একদম সাবরাং জিরো পয়েন্টের দিকে চলে যান, সেক্ষেত্রে এত সুন্দর সুন্দর বিমোহিত নৌকার, কালারফুল নৌকা রাস্তার দুই ধারে আপনাকে স্বাগত জানাবে, আপনাকে বলবে, আসেন আমার রূপে বিমোহিত হন, আমাকে দেখেন, আমার মধ্যে এসে হারিয়ে যান। আমি Coxs Bazar, আমি টেকনাফ, আমাতে আপনাকে আসতেই হবে। তো দর্শক, আপনি যদি Coxs Bazar যান, শুধুমাত্র সাগরের ঢেউ না, সেখানে অনেক ধরনের বৈচিত্র্যময় কালার, বৈচিত্র্যময় জীবন, অনেক সুন্দর সুন্দর দৃশ্যে আপনি বিমোহিত হয়ে যাবেন। যখন এক একটা সাগরের ঢেউ আছড়ে পড়বে আপনার একদম পায়ের কাছেই, তখনই আপনি বুঝতে পারবেন, আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। আপনার মনে হবে আপনিও সেই ঢেউয়ের সাথে সাথে আন্দোলিত হচ্ছেন, আপনার মনটাও আন্দোলিত হচ্ছে সেই সাগরের ঢেউয়ের সাথে সাথে।
আপনি কখন যে বুঝতেই পারবেন না কখন যে সূর্য অস্ত চলে যাচ্ছে। আপনি শুধু আনন্দ উপলব্ধি করবেন এবং বিমোহিত হতে থাকবেন, আর আপনি কল্পনার রাজ্যে চলে যাবেন। এর মধ্যে দেখবেন সন্ধ্যা হয়ে গেল। পাশেই, সেই সমুদ্র সৈকতের পাশেই অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, যেগুলোতে আপনি বসে খুব সুন্দরভাবে আপনার সন্ধ্যার স্ন্যাক্সগুলো আপনি খেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাকে বিমোহিত করবেই। আর আপনি যদি একটু বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে মন চায়, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ধরনের ছোট ছোট দোকান, বিভিন্ন ধরনের শামুক, ঝিনুক, আচার, আরও অনেক কিছু পসরা বসিয়ে আপনার জন্য বসে আছে ওরা। অনেক ধরনের খেলনার জিনিস আপনার বাচ্চাকে আপনি কিনে দিতে পারবেন। আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য সেখান থেকে অনেক ধরনের ব্রেসলেট, অনেক কিছু নিতে পারবেন। আর আপনার বাবা মার জন্য বাবা মার জন্য আপনি নিতে পারবেন বিভিন্ন ধরনের সি ফিশের যে শুটকি, সেগুলো চাইলে আপনি এখান থেকে অনায়াসে কিনে নিতে পারবেন। অনেক ধরনের কোয়ালিটির আছে। তো সেগুলো দেখতে দেখতে কখন যে আপনার ক্ষুধা লেগে যাবে আপনি বলতেই পারবেন না। আমাদেরও অবস্থা একই রকম। আমরা ঘুরতে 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 দেখতে দেখতে ক্লান্ত হয়ে একদম ক্ষুধা লেগে গেছে। তো আমরা বরাবরই যখন এই Coxs Bazar যাই, আমাদের পছন্দের একটা হোটেল রয়েছে Al Goni হোটেল, সেখানে আমরা খাওয়া দাওয়া করি, যাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তো আমরা সেখানেই প্রায় এক এক সময় এক একটাতে যাই। এবারের তার ব্যতিক্রম হয়নি। আমরা চলে গেলাম সুগন্ধা বিচের একদম কাছেই Al Goni হোটেল। সেখানে আপনি কি পাবেন না, সি ফিশ থেকে শুরু করে বাংলা খাবার থেকে শুরু করে ইন্ডিয়ান খাবার পর্যন্ত আপনি অনায়াসে এখানে খেতে পারবেন। দামটা দামটা তুলনামূলক কিছুটা দাম আছেই, তবে মানের কথা তো আপনাকে চিন্তা করতে হবে, তাই না? তা আমরাও আলগনিতে চলে যাচ্ছি, চলে আসলাম আলগনিতে। এটা আমাদের প্রথম দিনের রাতের খাবার। আমরা এখানে দুই রাত আমরা এখানে খাবো। আমাদের ছোট ভাই জুবাইয়ের শুধু মেনু দেখছে আর চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, কি নিবে কি নিবে সে, এত মেনু এত মেনু ওদের, আসলে সে মেনুর মধ্যে হারিয়ে যাচ্ছে।
আর মিজান ভাই তো বরাবর খুবই মজার একটা মানুষ, ট্যুর পার্টনার হিসাবে অসাধারণ। মিজান ভাইকে যদি আপনি কোনো ট্যুরে নেন, আপনাকে মন খারাপ করে থাকতে হবে না। তো আর আমার তো কিছুক্ষণ পর পর বিভিন্ন ধরনের কথা বলার পালা, আমি বলছি, আর এদিক দিয়ে জুবাইয়ের শুধু মেনুর খাতাটা শুধু উল্টাচ্ছে। তো আমি যেটা বলছিলাম সেটা হলো আলগনি হোটেলটা আসলেই অসাধারণ একটা হোটেল। আমাদের খাওয়া দাওয়া করে খুবই ভালো লেগেছে। আমাদের প্রথম দিনের খাবার হিসেবে আমরা এখানে বেছে নিয়েছি হাঁসের মাংস। হাঁসের একদম কারি টাইপের একটা মাংস, সাথে সবজি, একটা ভর্তার মেনু, তারপরে শুটকি, সাথে ভাত। আসলে ওদিন আমরা এত ঘোরাঘুরি করেছিলাম, একদম বেশি টায়ার্ড হয়ে গেছি। খাওয়া দাওয়ার পরে সেই হোটেলের পক্ষ থেকে আমাদের জন্য ছিল স্পেশাল কমপ্লিমেন্টারি, আমাদের জন্য ছিল ফ্রুটস, আমাদের জন্য ছিল মালটা চা। এটা আসলে আমাকে অবাক করে দিয়েছে। ওনারা আমাদের জন্য হঠাৎ করে খাওয়ার পরেই কমপ্লিমেন্টারি এনে আমাদের হাতে তুলে দিলেন, বললেন যে আপনারা আমাদের মেহমান, প্লিজ আপনারা আমাদের পক্ষ থেকে এই কমপ্লিমেন্টারি গ্রহণ করুন। এত সুন্দর খাওয়ার পরে এত সুন্দর একটা ডেজার্ট, এত সুন্দর একটা চা, আসলে না করতে পারলাম না, আমরা খেয়ে ফেললাম। তবে আমি কিন্তু আঙ্গুরগুলো পাইনি, মিজান ভাই আর জোবাইয়ের আঙ্গুরগুলো খেয়ে ফেলছে। তো এখানে জাহিদ ভাই আছেন, জাহিদ ভাই কিছু বলবেন ওনার রেস্টুরেন্ট সম্পর্কে, চলেন একটু শুনে আসি।
জাহিদ ভাই, ভাই একটু বলবে আমাদের এখানে আপনাদের কি কি জিনিস পাওয়া যায়, একটু যদি আমার দর্শকদের জন্য একটু বলেন।
আসসালামু আলাইকুম। আলগনি ব্রাঞ্চ হচ্ছে আমাদের চারটা ব্রাঞ্চ আছে, আমাদের সদর থানা, মডেল থানার সামনে হচ্ছে তিনটা ব্রাঞ্চে আছে, আর এটা হচ্ছে আমাদের সর্বশেষ ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের মধ্যে আপনি সবকিছু পাবেন অবশ্যই ইনশাল্লাহ। এটা ট্যুরিস্ট পর্যটন এলাকার মধ্যেই পড়েছে, সেহেতু কিন্তু সমস্ত পর্যটন লোকরা কিন্তু এখানে বেশি আসে। আর পাশাপাশি আমাদের এক কিলোমিটারের মধ্যে আমাদের আরো তিনটা শাখা যেগুলা ওল্ড টাউনের মধ্যে আছে। তো সর্বোপরি কথা হচ্ছে আমাদের এখানে বাংলা ফুড, সমস্ত বাংলা খাবার পাওয়া যাবে। সি সমুদ্রের যত ফ্রেশ ফিশ আছে সবগুলো পাওয়া যাবে, এবং সি ফুড বারবিকিউ সবগুলো পাওয়া যাবে, এবং হচ্ছে চাইনিজ ফুডগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের, এবং ইন্ডিয়ান ফুড যেগুলো আছে, আমরা বাঙালিরা রুটি পরোটা নান জাতীয় যা যা আছে, কাবাব জাতীয় সবই আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমরা সকাল এগারোটা থেকেই রাত একটা অবধি পর্যন্ত কিন্তু আমরা ওপেনিং এবং ক্লোজ করে দিই আমরা। তার মধ্যে কিন্তু আমাদের যত গেস্ট আসবে ইনশাল্লাহ আমাদের রিলেটেডের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে করে আমরা মেহমানদারি করে আমরা সুন্দর করে আপনাদের যেভাবে পেয়েছেন তার চেয়ে আরও সুন্দর আমরা যদি যতটুকু সম্ভব চেষ্টা করে থাকি আমরা। তা আমরা সর্বোপরি যত গেস্ট আছে, যত ট্যুরিস্ট পর্যটন বিলাস বিলাসী যারা খাওয়ার জন্য খুব বুক বিলাসী আছে, ওনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যাওয়ার জন্য, আলগনির প্রতিষ্ঠানটা দেখে যাওয়ার জন্য, এটার জন্য আমরা দাওয়াত রহিলাম। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, thank you Zahid ভাই, আমাদেরকে এই যে খাওয়ার পরে এত সুন্দর একটা আতিথ্যতা করার জন্য। তো দর্শক, আপনারা এই যে যদি Coxs Bazar আসেন তাহলে অবশ্যই আলগনিতে এসে একবার টেস্ট করে যাবেন, ওনাদের আন্তরিকতাতে অবশ্যই মুগ্ধ হবেন। এই যে ভাইয়াদের আন্তরিকতা এবং যে সার্ভিস, সেটা তো অবশ্যই খাওয়াতে তো মুগ্ধ হবেনই, বাট আন্তরিকতাতে আরো বেশি মুগ্ধ হবেন। Thank you ভাই।
খাওয়া শেষে নিচে নেমে আসতেই জুবাইর বলল, ভাইয়া এখানে খুব অসাধারণ স্বাদের একটা জিলাপি পাওয়া যায়, চলেন জিলাপিটা একটু খেয়ে আসি। তার সাথে একটু শেয়ার করলাম। ওই দিনের মতো শেষ। পরের দিন আমরা চলে গেলাম Coxs Bazar থেকে প্রায় আশি কিলোমিটার দূরে গর্জন গাছের বিশাল একটা বাগান, খুবই সুন্দর, শামলাপুর থেকে অনেক ভিতরে। সেটা আমাদের আপনাদেরকে পরের পর্বে আমি শেয়ার করব, বিস্তারিত শেয়ার করব। তো সেই দিনও আমরা সারাদিন ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সেই গর্জন গাছের বাগানে অনেক ছবি তুললাম, খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটালাম, আরও অনেক জায়গা আমরা ঘুরলাম। সব কিছু আমার পরের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেম আবার একই রকম রাতের বেলা আবার চলে আসলাম আলগনিতে, একদম আজকের কক্সবাজারের রাত, শেষ রাতের খাবার। আমরা কালকেই আবার চিটংয়ের উদ্দেশ্যে ব্যাক করব। কালকে যেহেতু আমরা সাদা ভাতের সাথে হাঁসের মাংস খেয়েছি, আরও বিভিন্ন আইটেম খেয়েছি, আজকে আমরা চিন্তা করলাম সাদা ভাত আর খাবো না, আজকে আমরা ডিফারেন্ট একটা মেনুতে যাব। আমাদের বন্ধুর আজকের মোস্তাকের পছন্দ হলো খিচুড়ি খাবে। তো আমরা কিন্তু এখানে সাতজন, সাতজনের দুই ধরনের পছন্দ। আমরা পাঁচজনে নিলাম বিফ খিচুড়ি আর দুইজনে নিল চিকেন খিচুড়ি। তো আসলেই আজকের খিচুড়ির যে স্বাদ সেটা সত্যিই ছিল অসাধারণ। ওনারা নিয়ে আসছে, সার্ভ করে দিছে, চলেন একটু শুনে আসি। কে সেলফি ক্যামেরা দিয়ে একটু ভিডিওটা করে রাখলাম, কারণ আপনাদেরকে তো দেখাতে হবে, তাই না? শুধু তো খেলে হবে না, আর সেগুলোর একটু প্রমাণও তো রাখতে হবে, ঠিক না? আলগনির মতো একটা হোটেলে খাওয়া দাওয়া করছি আমরা, সেটা যদি আপনাদেরকে একটু না দেখায়, না শেয়ার করি, তাহলে আপনারা Coxs Bazar গিয়ে তো খাওয়ার ঝামেলায় পড়ে যাবেন।
তো চলেন একটু দেখি।
তো দর্শক, এই যে চলে আসছে খিচুড়ি। তো খিচুড়ি, এটা হলো বিফ খিচুড়ি, সাথে আছে স্পেশাল সালাদ, আর বাকি আরো হয়তো আচার টাচার থাকবে। তো সবগুলো খাবো, আপনাদেরকে দেখাবো।
দর্শক, আব্দুল্লাহ প্লেট দাও। কালকে আমরা সাদা ভাত এবং হাঁস আইটেম খেয়েছিলাম, আর আজকে হলো বিফ খিচুড়ি। বিফ খিচুড়ি খাচ্ছি, সাথে চা পাঁচটা আমরা বিফ খিচুড়ি আর দুইটা চিকেন। তো বিফ খিচুড়িটাই খাচ্ছি। আর রাইসের কোয়ালিটি অনেক ভালো, প্লাস মাংসের স্বাদটা অসাধারণ। আর সাথে হলো একটা পিস লইট্টা ফ্রাই,
ওটার মতো রান্না না, বলছি রান্না করে দিয়েছিল যে।
একদম গরম।
হ্যাঁ,
হুম, ভালো লাগছে। বন্ধু কেমন আছেন? আজকে
খাবারটা অনেক ভালো হয়েছে, বিফটা অনেক ভালো, লইট্টা ফ্রাইটা অনেক ভালো হয়েছে, বিশেষ করে খিচুড়িটা অসাধারণ।
অসাধারণ, রিকমেন্ড করা যায় না?
হুম।
অবশ্যই। তো দর্শক, আপনারা আসলে আলগনিতে ট্রাই করে দেখতে পারেন।